হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ২১শে রমাদান। আজকে উলাশী যুব সমাজের পক্ষ থেকে উলাশী ২ নম্বর জামে মসজিদে ইফতারি মাহফিলের আয়োজন করা হয়েছে।
খোকা
এই হচ্ছে আমাদের রাহুল চা।
চাচা চাচা এখন ডিম ছোলায় আসক্ত।
চাচা প্রচুর ডিম খাই।
চাচা হ্যাঁ
এখন আপনারা যদি সেই কি ডিম বলে, সে মাঝখান দিয়ে চিড়ে মশলা ঢুকে দেয়।
না সেই এই ইয়ে করতে হতো ওই আর ইয়ে না, এই ডিমের খোলা ফেলবো কেন দা?
আর চাচা ডিম ব্যবসায়ী,
তুমি খোলা রাখার জন্য এটা নিয়ে তাহলে
দেখেন ডিম ছোলার নিনজা টেকনিক।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভালো।
মোটে
রোবট ও সামনে যা, ক্যামেরার সামনে দেখাবেন কিভাবে ডিম চলতে হয়।
এটাই হবে, এটা আবার
রাহুল চা পারে না। দেখো কাঠটা কত আগে হয়, ঠিক আছে?
এই ভালো গরম হয়ে যাচ্ছে পানি গুলো।
দাঁড়া, একসাথে তিনজন ধরবি
আর যার ডিম ভালো এ তার
এটা অর্ধেক চুল হয়ে গেছে এখন না,
না, ওইটা বাদ, ওইটি বাদ।
আশিক নে মোবাইলটা নে।
একটা ভেঙে দিলাম এই যে।
এ হচ্ছে রুলা মিনসা, রুলা মিনসা রোজা নেই।
আর এগুলো বিলিন্ডারে পাইল করেন। নাই বলছি।
এ হচ্ছে এতটা ডিম ছোলাইছে, দেখেন সাদা গোল্ড। এই রুলা মিনসা,
ও সার
এই সজীব,
এ এক মিনিট সার।
এই যে সার ডিমের খোলা
যা যায় ঢারা একটু বেশি না।
তো দেখতেই পাচ্ছেন আমাদের খিচুড়ি রান্না করা শেষ। এবার প্যাকেজিংয়ের কার্যক্রম শুরু করা হবে। এখন খিচুড়ি প্যাকেট করা হবে, এই জন্য রাহুল চা হাঁড়ি থেকে সব খিচুড়িগুলো নিচে নামাচ্ছে। মাশাআল্লাহ, দেখুন খিচুড়িগুলো কত লোভনীয় হয়েছে।
সব কটাই আছে। এদিক তাকাই বলো, রোজা রইছাও? হ্যাঁ, মাশাআল্লাহ, ভালো মাংস পড়েছে। এদিকে আসবে, ওইটা আসছে।
আলহামদুলিল্লাহ, আমাদের প্যাকেজিংয়ের কাজ স্টার্ট হয়ে গেছে। প্যাকেজিং শেষে প্রত্যেকের বাসায় পৌঁছে দেওয়া হবে। বাড়িতে ইফতার পৌঁছে দেওয়ার পরে আমরা চলে আসি আমাদের মসজিদে মুসল্লিদের ইফতারি করানোর জন্য। আমাদের ইমাম সাহেব ইনস্ট্রাকশন দিচ্ছেন কিভাবে ইফতারি মাহফিলটি সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের ইফতারি মাহফিলটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। ইফতারি মাহফিলটি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সাহায্য করার জন্য আমাদের যুব সমাজের প্রতিটি সদস্যকে জানাই অসংখ্য ধন্যবাদ।